নমস্কার। 12 মাসে যতগুলো ষষ্ঠী ব্রত থাকে তার মধ্যে অন্যতম হলো লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী। আজকের পর্বে আমি আলোচনা করব যে এই লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠীর ফল কি, এই ব্রত পালনে কি ফল প্রাপ্তি হয়, ব্রতের নিয়ম, পুজো করবার দ্রব্য, সেই সঙ্গে এই পুজো বা এই তিথি কবে পালন করতে হবে তার সম্পূর্ণ সময়সূচি, এই পুজো বা ব্রত পালন করবার কিছু বিশেষ সময় বা মুহূর্ত এবং সেই সঙ্গে ব্রত কথা। তাই সম্পূর্ণ তথ্য আজকের এই পর্বে আপনি পেয়ে যাবেন। তাই শেষ অবধি কোথাও ভিডিওটা স্কিপ না করে ভালোভাবে দেখবার অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন, কমেন্ট করে কিন্তু জানাবেন আপনার কোনো প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। সেই সঙ্গে ফলো ও লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক ব্রতের ফল। এই ব্রত পালন করলে পুত্রকন্যার অকাল মৃত্যু হয় না। ব্রতের নিয়ম, শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত বাড়িতে নিজেও করা যায়, আবার পুরোহিত এনেও করা যায়। উপবাস রেখে এই ব্রত পালন করতে হয়। যদি উপবাস করা কোনোভাবে সম্ভব না হয় বা চিকিৎসকের কোনো প্রকার বিধিনিষেধ থাকে, তাহলে সেক্ষেত্রে কোনো নিরামিষ খাবার গ্রহণ করে এই ব্রত পালন করতে হয়। পুজো করে ও ব্রত কথা শুনে ব্রত সম্পূর্ণ করতে হবে। এই দিন সম্পূর্ণভাবে নিরামিষ গ্রহণ করতে হয়। পেঁয়াজ রসুন সহ কোনো প্রকার আমিষ খাবার এবং অন্ন গ্রহণ করা নিষিদ্ধ, অর্থাৎ ভাত খাওয়া চলবে না। লুচি, পরোটা, ডালিয়া, সাবু, বিভিন্ন প্রকার তরকারি, সবজি, ফল ও মিষ্টি গ্রহণ করা যায়। পুজো দ্রব্য গাওয়া ঘি, নিরামিষ তরকারি, আখের গুড়, ফল, ডাব ও মিষ্টি। ষষ্ঠী তিথির সময়সূচি। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 9 আগস্ট 2024, বাংলার 24শে শ্রাবণ 1431 সন শুক্রবার মধ্যরাত 12টা 14 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 10ই আগস্ট 2024, বাংলার 25শে শ্রাবণ 1431 সন শনিবার মধ্যরাত 2টো 9 মিনিটে, অর্থাৎ ষষ্ঠী তিথি পালন করতে হবে 10ই আগস্ট। এরপর হলো এই দিনের পুজো করবার বা পুজো দেওয়ার কিছু বিশেষ শুভ মুহূর্ত। বেলা 9টা 31 মিনিট থেকে 12টা 31 মিনিট, দুপুর 1টা 52 মিনিট থেকে 2টো 44 মিনিট এবং সন্ধে 6টা 12 মিনিট থেকে। এরপর হলো লোটন ষষ্ঠী ব্রত কথা। এক গ্রামে এক ঘর কায়েত ছিল। কায়েত বউ কাদম্বিনী ঘরণী গিন্নি, ছেলে মেয়ে নাতি নাতনিতে সংসার তার জমজমাট। পুজো পার্বণের কোনোটি সে বাদ দেয় না সারা বছর। বেশ সুখেই দিন কাটাতে লাগলো। শ্রাবণের শুক্লা ষষ্ঠী আসতে তার ঘরে আবার আমোদ আহ্লাদ সাড়া পড়ল। খুব ভক্তি ও যত্ন করে কাদম্বিনী ষষ্ঠী পুজোর আয়োজন করেছে। পাড়ার গিন্নি বান্নি মেয়েরা সবাই নিজের নিজের ছেলে মেয়েদের নিয়ে তার বাড়িতে পুজো দেখতে এসেছে। তাদের মধ্যে ছিল বিমলির পিসি বলে একটি আধা বয়সী মেয়ে লোক, স্বভাব চরিত্রের তার এমনি ভালো ছিল না, তার মধ্যে তার একটু আধটু লোভও ছিল। সবাই পুজো টুজো দেখে যখন প্রসাদ নিয়ে বাড়ি চলে গেল তখনও বিমলির পিসি আর উঠতে চায় না। কিছুক্ষণ বাদে কাদম্বিনীর ডাক পড়ল ভেতর বাড়িতে। সে তখন ঠাকুর ঘরের সামনে বিমলির পিসিকে দেখে বলল, হ্যাঁ গা, একটু থাকবে এখানে, আমি এক্ষুনি আসছি, যেন ইঁদুর বিড়াল কিছুতে মুখ না দেয়। বিমলির পিসি মাথা নেড়ে বললে, যাও না গো, আমি তো রয়েছি। কাদম্বিনী তখন চলে গেল। হঠাৎ বিমলির পিসির চোখে পড়ল ষষ্ঠীর আসনের কাছে একটা বড় কৌটো রয়েছে। তাড়াতাড়ি খুলে দেখে যে তার মধ্যে রয়েছে 6টি সোনার লোটন। এমন সময় তার কানে এলো কার যেন পায়ের আওয়াজ। তাড়াতাড়ি 3টি লোটন কোনো রকমে তুলে নিয়ে যেমন কৌটো ছিল তেমনি রেখে দিল। ইতিমধ্যে কাদম্বিনী এসে পড়ল তার সামনে। মনে একটু সন্দেহ হলেও সে বিশেষ কিছু আর বলল না। কিছু প্রসাদ প্রসাদ দিয়ে বিদায় দিল তাকে। কিন্তু পরে যখন কাদম্বিনীর চোখে পড়ল যে কৌটো থেকে 3টি লোটন উধাও হয়েছে, তখন সে চেপে ধরল বিমলির পিসিকে। তবুও কিন্তু সে তাকে স্বীকার করাতে পারল না। তারপর মা ষষ্ঠীর কাছে দিন রাত্রির কেঁদে কেঁদে কাদম্বিনী বলতে লাগলো, হে মা ষষ্ঠী, যে আমার সোনার লোটন লুটে নিয়েছে তুমি তাকে সাজা দাও মা, সাজা দাও এক্ষুনি। কয়েকদিন পরের ঘটনা। বিমলির পিসির 3টি ছেলে একসঙ্গে বড় রোগে পড়েছে, বাঁচবার কোনো আশা নেই। এমন অবস্থায় একদিন রাতে বিমলির পিসি স্বপ্ন দেখল, হতভাগী, আমি কে জানিস? যার সামনে থেকে কাদম্বিনীর কৌটোর 3টি লোটন চুরি করেছিস, আমি সেই ষষ্ঠী দেবী। যদি নিজের কল্যাণ চাস শিগগির ফিরিয়ে দিয়ে আয়। দুপুর রাতে হঠাৎ ঘুমটা ভেঙে যেতে বিমলির পিসির স্বপ্নের কথা মনে হলো। সকাল হতে না হতেই সে লোটন 3টি নিয়ে ছুটে গেল কাদম্বিনীর বাড়ি। সেখানে গিয়ে নাকে কানে বারবার খত দিয়ে লোটন 3টি ফিরিয়ে দিল এবং স্বপ্নের কথা খুলে বলল তাকে। কাদম্বিনী সব শুনে তাকে ধমকে বলল, হ্যাঁ গা, তুমি মায়ের চোখে কখনো ধুলো দিতে পারবে? মা যে ভীষণ শাস্তি দেবেন, আর কখনো যেন এমন কাজ জীবনে করো না। আর এবার থেকে মা ষষ্ঠী ব্রত করো, দেখবে তাহলে তোমার ছেলেপুলে সব ভালো থাকবে, আর কত ধনরত্নের মালিক হবে তুমি। সংসারে কোনোদিন অভাব বলে তোমার কিছু থাকবে না। এখন যাও, মায়ের কাছে মানত করো, যাতে তোমার বাছারা শিগগিরই ভালো হয়ে ওঠে। বিমলির পিসি কাদম্বিনীর কাছ থেকে ষষ্ঠী পুজোর নিয়ম জেনে নিল যে প্রতি বছর শ্রাবণ মাসের শুক্ল ষষ্ঠীর দিনে ঘোল মুথুনিতে বাঁশপাতা বেঁধে জলে পুঁততে হবে, আর যটি ছেলে তাদের কল্যাণে ততটি জালি ঝিঙে ও কলাই ভিজানো দিয়ে মা ষষ্ঠীর পুজো করতে হবে খুব ভক্তি ভরে। বাকি নিয়ম সব পুরুত ঠাকুরের কাছে জানা যাবে। পুজো শেষে ব্রত কথা শুনে তারপর জল খেতে হয়। বিমলির পিসি দৌড়ে এলো বাড়িতে এবং ঠাকুর ঘরের নিরিবিলিতে গিয়ে মা ষষ্ঠীর কাছে মাথা খুঁড়ে বলতে লাগলো, হে মা ষষ্ঠী, আমার ছেলেদের দয়া করে বাঁচিয়ে তোলো মা, আমি আজীবন তোমার ব্রত পালন করব এবার থেকে, আমার অপরাধ নিও না মা। মায়ের অপার কৃপায় বিমলির পিসির ছেলেরা অল্পদিনেই ভালো হয়ে গেল। তারপর থেকে বিমলির পিসি কাদম্বিনীর সঙ্গে লোটন ষষ্ঠীর ব্রত করতে লাগলো বছর বছর। পাড়া প্রতিবেশীর মুখে মুখে মায়ের মাহাত্ম্য কথা চারিদিকে ছড়িয়ে পড়ল সঙ্গে সঙ্গে। সবাই তখন নিজেদের ছেলে মেয়ের কল্যাণে এই লোটন ষষ্ঠী ব্রত প্রতি বছর পালন করতে লাগলো। ষষ্ঠীর লোটন লুট বা চুরি হয়েছিল বলে এই ব্রতের অপর নাম হলো লুণ্ঠন ষষ্ঠী। এই ব্রত পালন করলে কখনো পুত্র শোক পেতে হয় না। লোটন ষষ্ঠীর ব্রত কথা সমাপ্ত। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, অবশ্যই সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত বা আপনার প্রশ্ন। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে কিন্তু ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে আমার আগামী ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।